আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের উপকূলবর্তী বিশাল সমুদ্রসীমা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এবার এই চ্যালেঞ্জের মোকাবেলায় পাশে দাঁড়িয়েছে একটি শক্তিশালী বন্ধুরাষ্ট্র অস্ট্রেলিয়া। মানব পাচার, মাদক চোরাচালান, অবৈধ মাছ ধরা সব নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশ কোস্টগার্ড ও অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্স একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। ২৩ জুন ঢাকায় অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক। অস্ট্রেলিয়ার মেরিটাইম বর্ডার কমান্ড ও অপারেশন সোভেরেইন বর্ডার্স OSB এর commander rear admiral Brad Saunter Bangladesh সফর করেন। তিনি সরাসরি বাংলাদেশ কোস্টগার্ড সদর দপ্তরে উপস্থিত হয়ে রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হকের সঙ্গে আলোচনায় অংশ নেন। এই বৈঠকে উভয় দেশের কর্মকর্তারা ভবিষ্যৎ অংশীদারিত্ব আরও জোরদার করার প্রতিশ্রুতি দেন। বাংলাদেশের বিশাল সমুদ্র সীমা আন্তর্জাতিক অপরাধ চক্রের জন্য এক আকর্ষণীয় রোড, বিশেষ করে মানব পাচার, ইয়াবা, কোকেইন, হেরোইন সহ মাদক চোরাচালান, অবৈধভাবে বিদেশি ট্রলার দিয়ে মাছ শিকার, সমুদ্রপথে অবৈধ অনুপ্রবেশ, এই সব অপরাধ রুখতে উভয় দেশ সিদ্ধান্ত নিয়েছে তথ্য শেয়ারিং, যৌথ নজরদারি এবং সম্মিলিত প্রশিক্ষণ চালানো হবে। রিয়ার অ্যাডমিরাল জিয়াউল হক জানান, অস্ট্রেলিয়া ইতিমধ্যে নজরদারিমূলক ড্রোন প্রযুক্তি, উচ্চ ক্ষমতাসম্পন্ন বাইনোকুলার ও সমুদ্র পর্যবেক্ষণ সফটওয়্যার দিয়ে বাংলাদেশ কোস্টগার্ডকে সহায়তা করেছে। এছাড়াও সমুদ্র পর্যবেক্ষণের ট্রেনিং, রিয়েল টাইম গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং কমান্ড ও কন্ট্রোল সিস্টেম পরিচালনায় দক্ষতা বৃদ্ধি, এসব কার্যক্রমে অস্ট্রেলিয়ার প্রশিক্ষকরা সহায়তা করেছেন। বাংলাদেশ এখন ভারত মহাসাগরীয় অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে রয়েছে। অস্ট্রেলিয়া চায় এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে, আর বাংলাদেশও চায় তার সমুদ্রসীমা নিরাপদ রাখতে। এই দুই দেশের সহযোগিতা তাই শুধু অপরাধ দমন নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ও সমুদ্র বাণিজ্যের জন্যও এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে বাংলাদেশ কোস্টগার্ডের অপারেশনাল ক্ষমতা আন্তর্জাতিক মানে উন্নীত হবে। সামুদ্রিক অপরাধ দমন, প্রযুক্তি সংহতি, কৌশলগত অংশীদারিত্ব সব মিলিয়ে অস্ট্রেলিয়ার সঙ্গে এই সমুদ্র নিরাপত্তা সহযোগিতা বাংলাদেশের জন্য একটি বড় অর্জন। এই চুক্তি কেবল একটি নিরাপত্তা উদ্যোগ নয়, বরং এটি আমাদের সমুদ্র সীমাকে নিরাপদ রাখার প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে আপনার মতামত জানান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।